সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দেশের উত্তরাঞ্চল একসময়ে অভাব অনটন লেগেই থাকত, কিন্তু বর্তমানে সে চিত্র বদলে গেছে। উন্নয়নের ছোঁয়ায় অভাবকে দূরে ঠেলে দিয়েছে এই জনপদের মানুষ। এতে বদলে যেতে শুরু করেছে গোটা এলাকার চিত্র। এবার সেই অঞ্চলের মানুষের জন্য আরও একটি সুখবর বয়ে আনলো দেশের সবচেয়ে দীর্ঘতম রেল সেতু। বলছি যমুনা নদীর ওপর নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব railway সেতুর কথা। দ্রুত গতির এই সেতু এবার সব ঝঞ্ঝাটকে দূরে ঠেলে দিতে চলেছে। নির্ধারিত সময়ের আগেই চালু হতে যাচ্ছে জাপান ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে নির্মিত রেল সেতুটি। প্রশ্ন হচ্ছে, কতদূর এগিয়েছে এই সেতুর নির্মাণ কাজ, কবে নাগাদ চালু হবে, এই সেতু চালু হলে কি ধরনের সুবিধা মিলবে, কোন কোন অঞ্চলের train এই সেতু দিয়ে চলাচল করবে, এসব প্রশ্নের উত্তর সহ বঙ্গবন্ধু রেল সেতুর আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। পানি নিষ্কাশনের দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহৎ নদী যমুনা। আর এই নদী দেশের একটি বৃহত্তম অংশকে ঢাকা থেকে আলাদা করেছে, যাকে বলা হয়েছে উত্তরাঞ্চল। আর এই নদীর ওপর নির্মিত হয়েছে বঙ্গবন্ধু বহুমুখী সেতু, যা বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম, দক্ষিণ এশিয়ার পঞ্চম এবং বিশ্বের বিরানব্বইতম দীর্ঘ সেতু। এ সেতু বাংলাদেশের ভূ রাজনীতি ও আর্থসামাজিক খাতে অভূতপূর্ব পরিবর্তনের সূচনা করেছে, যাকে বাংলাদেশের উন্নয়ন অভিযাত্রায় মাইল ফলক হিসেবে ধরা হয়ে থাকে। উনিশশো আটানব্বই সালের তেইশ জুন বঙ্গবন্ধু সেতুটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। পরে বিশেষ নকশায় এই সেতু দিয়ে train চলাচলের ব্যবস্থাও করা হয়। সেই থেকে train চলছে এই সেতু দিয়ে। এতে ঢাকার সাথে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ চালু হয়। তবে দু হাজার আঠারো সালে বঙ্গবন্ধু সেতুতে ফাটল দেখা দেয়, কমিয়ে দেয়া হয় ট্রেনের গতি। বর্তমানে ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে train চলাচল করছে এই সেতুর ওপর দিয়ে। এতে সময় অপচয়ের পাশাপাশি শিডিউল বিপর্যয় বাড়ছে যাত্রী ভোগান্তি। এই পথে নিষিদ্ধ রয়েছে ব্রডগেজ পণ্যবাহী train চলাচল। তাই ট্রেনের সেবা শতভাগ পাওয়া থেকে বিরত এই অঞ্চলের মানুষ।
আর এসব বিড়ম্বনা থেকে রেহাই দিতে এই নদীর ওপর রেল সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয় সরকার। রাজধানী ঢাকা থেকে একশো কিলোমিটার দূরে যমুনা নদীতে বর্তমান সেতুর তিনশো মিটার উজানে নির্মিত হচ্ছে নতুন বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুটি। ট্রান্স এশিয়ান railway সাবরুট ও আঞ্চলিক রেল যোগাযোগ বাড়াবে ডুয়েল গেজ ডাবল লাইনের এই রেল সেতুটি। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটি দেশের সবচেয়ে বড় রেল ব্রিজ। দু হাজার বিশ সালের উনত্রিশ নভেম্বর এই সেতু নির্মাণ কাজের ভিত বসান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা ব্যয়ে বঙ্গবন্ধু রেল সেতুটি দু হাজার একুশ সালের মার্চে পিলার নির্মাণে পাইলিংয়ের কাজ শুরু হয়। এরপর থেকে দ্রুত গতিতে এগিয়ে চলতে থাকে দেশের সবচেয়ে দীর্ঘতম ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের railway সেতুটির কাজ। সিরাজগঞ্জ ও টাঙ্গাইল অংশে নদীর দুই পাড়ে দুটি প্যাকেজে দিনরাত দেশি বিদেশি প্রকৌশলী আর কর্মীদের মেধা, শ্রম, ঘামে চলছে মেগা স্ট্রাকচারটির নির্মাণ কাজ। যমুনা নদীর উপর নির্মাণাধীন railway সেতুকে ঘিরে যমুনার দুই পাড়ে চলছে বিশাল কর্মযজ্ঞ। পঞ্চাশটি পিলারের ওপর ঊনপঞ্চাশটি স্প্যান বসানোর কাজ এরই মধ্যে শেষ। এর ফলে চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটি সিরাজগঞ্জ ও টাঙ্গাইল অংশকে সংযুক্ত করেছে। মোটা দাগে বলতে গেলে পুরো রেল সেতুটি দৃশ্যমান হয়েছে। বর্তমানে রেল সেতুটিতে পঞ্চাশটি পিলারের ওপর স্লিপারবিহীন রেলপথ স্থাপনের কাজ এগিয়ে চলছে। এরই মধ্যে পঞ্চাশ শতাংশেরও বেশি স্লিপারবিহীন rail line বসানোর কাজ শেষ। এই সেতুটির উভয় দিকে পাঁচশো আশি মিটার ভায়াডাক্ট বা উড়াল রেলপথ রাখা হয়েছে। প্রায় সাত দশমিক ছয় ছয় কিলোমিটার অ্যাপ্রোচ এমবানকমেন্ট এবং লুপ ও সাইড সহ প্রায় তিরিশ কিলোমিটার রেলপথ নির্মাণ করা হবে। আর এসব কাজও দ্রুততার সাথে এগিয়ে চলছে। সেতুটি সম্পূর্ণ ইস্পাত দিয়ে নির্মাণ করা হচ্ছে। এর স্প্যানগুলোতে নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ভিয়েতনাম থেকে আমদানি করা বিশেষ ধরনের বড় স্টিলের পাটাতন দিয়ে তৈরি হয়েছে এসব স্প্যান। ওয়েদার স্টিল হিসেবে যা পরিচিত, এ ধরনের স্টিল ব্যবহার দেশের রেল সেতুতে এই প্রথম। সংশ্লিষ্টদের দাবি, নতুন এই স্টিল ব্যবহারের কারণে স্প্যানগুলো আলাদাভাবে রং করার প্রয়োজন পড়বে না। বলা হচ্ছে, এর ফলে একশো বছরেরও বেশি সেতুর অবকাঠামোতে মরিচা ধরবে না। সময়ের সঙ্গে সঙ্গে গার্ডারের উজ্জ্বলতাও বাড়বে। এতে রক্ষণাবেক্ষণের খরচও কম হবে।
প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, pipeline, flyover, foot over, station building, lift, link tank ও সিগন্যালিং স্থাপনের কাজ দ্রুততার সাথে এগিয়ে চলছে। সুপারস্ট্রাকচারগুলোর মেইন মেম্বারগুলো লাগানো হয়েছে এরই মধ্যে। সেই সঙ্গে কার্ভ, মেটারল কর্ড সহ ছোটখাটো মেম্বারগুলো লাগানো হয়েছে। এখন শুধু অ্যাডজাস্টমেন্ট বাকি রয়েছে। অ্যালাইনমেন্ট ঠিক করা হচ্ছে, লেভেল ঠিক করা হচ্ছে। এই মুহূর্তে বিভিন্ন ড্রেন, কালভার্ট নির্মাণের কাজও এরই মধ্যে শেষ। শিগগিরই এই রেল সেতুর অবকাঠামোর কাজ শেষ হবে বলে জানা গেছে। রেললাইন সিগন্যাল ব্যবস্থা সহ রেল চলাচল উপযোগী করতে আগস্ট পর্যন্ত সময় লাগবে বলে জানিয়েছে নির্মাণ সংশ্লিষ্টরা। বঙ্গবন্ধু রেল সেতুর সাথে আট কিলোমিটার দীর্ঘ অ্যাপ্রোচ ডাবল লাইনের রেলপথ নির্মাণের কাজও অনেকাংশে শেষ, যার মধ্যে টাঙ্গাইল অংশে চার দশমিক দুই কিলোমিটার এবং সিরাজগঞ্জ অংশে থাকছে তিন দশমিক আট কিলোমিটার অ্যাপ্রোচ ডাবল লাইন। এসব রেলপথ তৈরিতে বিরামহীন কাজ করে চলেছেন নির্মাণ কর্মীরা। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে দেশের সবচেয়ে বড় রেল সেতুটি চালুর জন্য সময় বেঁধে দেওয়া রয়েছে, কিন্তু প্রকল্পটির কাজ সে নির্ধারিত সময়ের আগেই শেষ হতে চলেছে। শুরু থেকেই বলা হচ্ছিল নির্ধারিত সময়ের আগেই রেল সেতুটি দিয়ে train চলাচলের জন্য খুলে দেওয়া হবে। সে লক্ষ্য পূরণে দ্রুততার সাথে বর্তমানে কাজ এগিয়ে চলছে। এরই মধ্যে সেতুটির নব্বই শতাংশেরও বেশি কাজ শেষ হয়েছে বলে জানা গেছে। আর আগস্ট মাস থেকে পরীক্ষামূলক ট্রেন চলাচলের জন্য প্রস্তুত করা হচ্ছে যমুনা নদীর উপর নির্মিত বঙ্গবন্ধু রেল সেতুকে। সব ধরনের পরীক্ষা নিরীক্ষা শেষে চলতি বছর ডিসেম্বরেই বাণিজ্যিকভাবে train চলাচল করবে। দেশের দীর্ঘতম রেল সেতুটির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Dual gauge double ট্র্যাকের এই সেতুর মাধ্যমে ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগের নতুন দ্বার উন্মোচিত হবে। এই সেতুতে সাধারণ train ছাড়াও দ্রুত গতির হাইস্পিড train চালানোর উপযুক্ত করে নির্মাণ করা হচ্ছে। এর ফলে সেতুতে ঘন্টায় সর্বোচ্চ দুশো পঞ্চাশ কিলোমিটার গতিতে train চালানো যাবে। তবে শুরুতে ঘন্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার গতিতে train চলাচল করবে। বর্তমানে বঙ্গবন্ধু সেতু পার হতে একটি ট্রেনের অন্তত বিশ থেকে বাইশ মিনিট সময় লাগে, কিন্তু নতুন রেল সেতু নির্মাণ কাজ শেষ হলে সেতু দিয়ে train চলাচল শুরু হলে কোনো রকম বাধা ছাড়াই ছয় থেকে সাত মিনিটে সেতু পার হতে পারবে এক একটি train. আগামীতে দেশে বুলেট train চালু হলে সেই সময়টিও আরও কমে যাবে।
রেল সেতুর উভয় পাড় অর্থাৎ টাঙ্গাইলের ভূঁইয়াপুর এবং সিরাজগঞ্জের সয়দাবাদ এলাকার রেল স্টেশন আধুনিকায়নের কাজ শেষের দিকে রয়েছে। সেই সাথে এগিয়ে চলছে ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণের কাজও। সেতুর পূর্ব ও পশ্চিম প্রান্তে প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে রেল ট্র্যাক সহ নানা ধরনের কাজ এগিয়ে চলার দৃশ্য চোখে পড়ে। এরই মধ্যে টাঙ্গাইল অংশে আটানব্বই শতাংশ আর সিরাজগঞ্জ অংশে পঁচাশি শতাংশেরও বেশি অ্যাপ্রোচ রেলপথ বসানোর কাজ শেষ। ঢাকা রংপুর মহাসড়ক ধরে চলতে থাকলে একদিকে চার লেনের মহাসড়ক, অন্যদিকে রেলপথ নির্মাণের কাজ এগিয়ে চলার দৃশ্য ধরা দেয় যাত্রীদের। দেশের দীর্ঘতম সেতুটি চালু হলে উত্তরাঞ্চলের রেল যোগাযোগের ক্ষেত্রে যেমন নবদিগন্তের সূচনা হবে, তেমনি তৈরি হবে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে রেলে পণ্য পরিবহনের সক্ষমতা। সেই সঙ্গে উন্মুক্ত হবে ব্যবসা বাণিজ্য সহ নানা সম্ভাবনার দুয়ার। trans asian railway subroute ও আঞ্চলিক রেল যোগাযোগ বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখবে এই রেল সেতু। আন্তঃ এশিয়া রেল যোগাযোগে এক মাইল ফলক হিসেবে কাজ করবে বঙ্গবন্ধু রেল সেতুটি। আলাদা রেল সেতু হওয়ায় যাত্রীবাহী train চলাচলে গতিবেগ বাড়বে ঘন্টায় একশো কিলোমিটার। এতে রাজশাহী সহ উত্তরাঞ্চল থেকে ঢাকায় যাতায়াতে অনেক কম সময় লাগবে। এতে করে ষাট শতাংশ যাত্রীবাহী train চলাচল বাড়বে বলে আশা করছে railway কর্তৃপক্ষ। কন্টেইনার train চলবে আশি কিলোমিটার গতিতে প্রতি ঘন্টায়, আর পণ্য পরিবহন বাড়ানো যাবে একশো ষাট শতাংশ। এই রেল সেতু চালু হলে প্রতিদিন মালবাহী সহ অষ্টাশিটি train চলাচল করবে। সেতুটি ঢাকার সঙ্গে রাজশাহী, রংপুর ও খুলনা অঞ্চলের রেল যোগাযোগে নতুন দিনের সূচনা করবে। কেননা এসব অঞ্চলে এরই মধ্যে শিল্প কারখানা স্থাপনে আগ্রহ দেখিয়েছে দেশি বিদেশি শিল্প উদ্যোক্তারা। বঙ্গবন্ধু রেল সেতুর নির্মাণ কাজ শেষ হলে এসব শিল্পাঞ্চল থেকে রেলপথ, সড়কপথ ও স্থলপথ ব্যবহার করে বিশ্বের যে কোনো দেশে পণ্য পরিবহন আরও অনেক সহজ হবে। একই সঙ্গে উত্তরবঙ্গে উৎপাদিত কৃষি পণ্য সহ বিভিন্ন পণ্য সামগ্রী পরিবহনও সহজ হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। এই রেল সেতু trans asian railway নেটওয়ার্কের একটি অংশ। এতে আন্তঃ আঞ্চলিক যোগাযোগ ও ব্যবসায় গুরুত্বপূর্ণ অবদান রাখবে বঙ্গবন্ধু শেখ মুজিব railway সেতুটি। এতে এই জনপদের মানুষের ভাগ্য পরিবর্তনের অপার সম্ভাবনা দেখছেন এই অঞ্চলের মানুষ।
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগু খাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।